Hello friend, welcome to your study channel Sohojsikkha Education. আজকের ভিডিওটা যারা WBP KP aspirant আছো তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আজ সর্বোপরি সমস্ত জব অ্যাসপারেন্ট যারা তোমরা রাজ্যের পুলিশের সার্ভিসের জন্য প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য আজকের ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে। কি বলা হয়েছে দেখো, এই সময় পত্রিকায় একটা নিউজ পাবলিশ হয়েছে। নিউজটা কি আছে দেখো, যে বলা হয়েছে রাজ্যকে পর্যাপ্ত পুলিশকর্মী নিয়োগের পরামর্শ দিয়েছে হাইকোর্ট। হাইকোর্টে কি বলা হয়েছে দেখো, গতকাল অর্থাৎ বৃহস্পতিবার হাইকোর্টে একটা শুনানি ছিল। শুনানিটা কি ছিল যে মুর্শিদাবাদের কেন্দ্রীয় বাহিনী মোতায়েন রাখা নিয়ে একটা মামলা হয়েছিল। তো সেই মামলার শুনানিতে, এই শুনানিতে বিচারপতি একদম কোট আনকোট বলছি একটা কথা দেখো, বিচারপতি সৌমেন সেন কি মন্তব্য করেছেন? তিনি মন্তব্য করেছেন এখন সময় এসেছে পর্যাপ্ত পুলিশ কর্মী নিয়োগের। তিনি বলেছেন যে প্রতি জেলায় পুলিশ কর্মীর সংখ্যা খুবই কম। দেখো তিনি আর একটা বিষয় বলছেন যে যদি রাজ্যে পর্যাপ্ত পুলিশ সংখ্যা থাকতো তাহলে পরে এরকম ঘটনা ঘটতো না বা এরকম একটা ঘটনাকে নিয়ন্ত্রণে আনা যেত। তার বক্তব্য যে রাজ্যে এখন পুলিশের সংখ্যা খুবই কম, তো দ্রুত নিয়োগ করা হোক এবং দ্রুত নিয়োগ করলে এই পুলিশের সংখ্যাটা ঠিক থাকলে রাজ্যে এরকম ঘটনা আর ঘটতো না। কিন্তু একটা জিনিস দেখো যে রাজ্যে যে কনস্টেবল নিয়োগ নেই, কিন্তু তারপর সিভিক নিয়োগ রয়েছে, যারা ট্রেনিং প্রাপ্ত নয়। সিভিকদের দিয়ে যদি এইসব একটা গুরুতর পরিস্থিতিকে নিয়ন্ত্রণে আনার চেষ্টা করা যায় তাহলে সেখানে গণ্ডগোল বাড়বে বই কমবে না। আমরা কিছুদিন আগেই দেখলাম যে দীঘাতেও 100 জন সিভিককে নিয়োগ করা হবে। তো ওই রকম একটা জায়গাতে যদি 100 জন সিভিককেও নিয়োগ করা হয়, সেখানে কিছু কনস্টেবল যদি নিয়োগ না করা হয় তাহলে আমার মনে হয় না এখানে পরিস্থিতি সামাল দেওয়া সম্ভব হবে। সুতরাং রাজ্যে কনস্টেবল নিয়োগ খুবই প্রয়োজন, যারা ট্রেনিং প্রাপ্ত হবে, যারা ট্রেনিং নিয়ে আসবে। যারা বিনা ট্রেনিংয়ে রয়েছে তাদের দিয়ে এরকম পরিস্থিতি সামলানো আমার মনে হয় না যে সম্ভব। এবং কালকে আমরা একটা জিনিস ভালোভাবে লক্ষ্য করলাম যে বিকাশ ভবনের সামনে যে চাকরিহারাদের যে বিক্ষোভ, তো সেই বিক্ষোভে এটা একটা শোনা কথা, এর সত্যতা কতখানি সে বিষয়ে এখনও বলা যাচ্ছে না। তো সেখানে নাকি কিছু সিভিকদের র্যাপের পোশাক পরিয়ে নামানো হয়েছে। যদি এর সত্যতা হয়ে থাকে, যদি এটা সত্যি হয়ে থাকে, তাহলে সেখানকার পরিস্থিতি যতটা উত্তাল ছিল সেখানের পরিস্থিতি নিয়ন্ত্রণ আনা কোনোভাবেই সম্ভব হবে বলে মনে হয় না। তো দেখো, যেহেতু হাইকোর্টের বিচারপতির এই রকম মত যে রাজ্যে পুলিশ নিয়োগ খুবই জরুরি, তো এখনই সময়, যদি এখনই রাজ্যের সমস্ত জব অ্যাসপিরেন্টরা একত্রিত হয়ে একটা আন্দোলনের জায়গায় আমরা যেতে পারি তাহলে আশা করি এই পরীক্ষাগুলো আমাদের পুজোর আগে হয়ে যাবে। যদি আমরা চাই তাহলেই আমাদের এই পরীক্ষাগুলো পুজোর আগে হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তার জন্য আমাদের কি করতে হবে যে 10 লক্ষ যে প্রার্থী আমরা যে অ্যাপ্লিকেশন করেছে তাদের মধ্যে যদি মিনিমাম 1% 2%ও উপস্থিত হয় তাহলেও যথেষ্ট, তাই না? তো সকলকে বলা হচ্ছে যে একটা স্টেপ নেওয়ার এটাই সময়। তো যেখানে রাজ্যের বিচারপতি বলছেন সেখানে তো আশা করি এই কথাটার একটা অবশ্যই গুরুত্ব আছে। তো দেখো, সকলে একত্রিত হয়ে যোগ দাও। যদি কোনো বৃহত্তর আন্দোলনে ডাক দেওয়া হয় সেখানে প্লিজ ঘরে বসে না থেকে রাস্তায় বেরো, তাহলেই আমাদের এই পরীক্ষাটা হওয়া সম্ভব। তো তোমরা যারা এই সময় এই পত্রিকাটার এই খবরটা দেখতে চাও, আমার ডেসক্রিপশানে এই লিঙ্ক দিয়ে দেবো, তোমরা গিয়ে নিউজ পেপারটা অবশ্যই দেখে নিও। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.